আমার স্বামীকে যে পুলিশ ধরে নিয়ে গিয়েছে, তাই তাকে বাঁচানোর জন্যই আমি তোমার কাছে এসেছি। বসির ভাই, তুমি তুমি তোমার নৌকায় আমাকে আমাকে নিয়ে চলো না বসির ভাই।
না, আমি অহন যাইবার টাইবার পারুম না।
বসির ভাই, আমি তোমার দুটি হাত ধরে বলছি, এই বিপদের দিনে তুমি তুমি ছাড়া যে উদ্ধার করার মতো কেউ নেই আমার। আমি যে এখন একা হয়ে গেছি।
আরে কইছি তো আমি অহন যাইবার টাইবার পারুম না, তুমি অন্য কাউরে লইয়া যাও।
ও বাবা বসির, জাগা, মেয়েটা কত বিপদে পড়ছে বাবা, জাগাতে। তাহলে তুই জাগা বাবা, মেয়েটা নিয়ে আমি বাইরে যাই।
হারে ওহ গুনাহার গুনাহাইলো গুনাহাইলো আবিয়াত মালাইকা না হুবা আহার আহা আমার সনে নিকা বইলে গুনাই সুখের সীমা নাই।
আরে বসির, এসব কি বলছিস তুই? আরে ও বসির, বসির রে, বসির রে, তোর লজ্জা শরম নাই। বরিশালের জেলে আছে বসির তোর দুলা ভাই।
ওহো গুনাহার গুনাহাইলো গুনাইলো গুনাই তুই যে পরের জি তোহরে আমি কনিকা গুনাই লজ্জা সরম
আরে ও বসির, বসির রে, বসির রে, তুই তো ধর্মের ভাই, বরিশালের এলে আছে বসির তোর দুলা ভাই।
ওহো গুনাহার গুনাহাইলো গুনাহাইলো গুনাই কন্ট্রোলের চাইল খাই, আমার সনে বইলে নিকা গুনাই বালা বালা না।
বসির, হে কি বলছিস তুই?
হ্যাঁ ঠিক আছে বোন, হ্যাঁ আমার নৌকায় উঠো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি।